ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন স্থানে স্কুল কলেজের শিক্ষকদের হয়রানি ও জোরপূর্বক পদত্যাগ করানোর ঘটনা মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ঠিক এমন সময়ে শিক্ষকদের সম্মাননা জানিয়ে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে কক্সবাজারের ঈদগাঁওয়ের একদল শিক্ষার্থী। শিক্ষকদের সম্মানে আমরা জেগে রই, এই প্রতিপাদ্যে বুধবার কক্সবাজারের ঈদগাঁও আদর্শ শিক্ষানিকেতনের সেমিনার হলে বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানের শুরুতে শিক্ষকদের বিদ্যালয় প্রাঙ্গণে ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা।
তো আজকে যে সম্মাননাটা আমাদেরকে দেওয়া হয়েছে, এটা শুধুমাত্র আমি বিশ্বাস করি যে এই স্কুলের শিক্ষকদের জন্য না, এটা সারা বাংলাদেশের শিক্ষকদের জন্য।
যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আমাদের পরম শ্রদ্ধেয় বর্তমান এবং সাবেক শিক্ষার্থী সবাই মিলে পঞ্চাশ জন শিক্ষকদেরকে সম্মাননা প্রদান করার জন্য একটি সিদ্ধান্ত পৌঁছাই।
একটি শিক্ষিত জাতি গড়েছে একজন শিক্ষক। শিক্ষক ছাড়া তা কখনোই সম্ভব না। Education is the most powerful weapon which you can use to change the world.
এর আগে প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকাদের উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করা হয়। জীবনের শেষ বয়সে এসে শিক্ষার্থীদের কাছে এমন সম্মাননা পেয়ে আবেগ আপ্লুত ও সম্মানিত বোধ করেন শিক্ষকরা।
আমাদের এই বিদ্যালয় আমরা একটা পরিবার, আমাদের পরিবারটা যেন আমরা আরো বেশি উজ্জ্বল মুখ দেখাতে পারি, আরো বেশি উন্নতি হতে পারতে পারি।
অনুষ্ঠানের মাধ্যমে কতটুকু সম্মান জানাতে পারবো জানি না। একজন ছাত্রের মানুষ হওয়ার পেছনে যে কারিগর কাজ করে, এই শিক্ষকদের সারা জীবন যদি আমরা সম্মান করতে থাকি তবু ওনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না।
শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে স্নেহ ও সম্মানের সম্পর্ক বজায় রাখতে এমন উদ্যোগ প্রাক্তন শিক্ষার্থী ও আয়োজকদের।
ঈদগাঁও আদর্শ শিক্ষা নিকেতন গুণীর কদর করতে জানে এবং এখান থেকে গুণীজন বেরোবে, এটাই আমার প্রত্যাশা। এই ধরনের সম্মাননা অনুষ্ঠানগুলো আসলেই আমাদের গুণীদের একটু তাদের কাজের স্বীকৃতি দেওয়া এবং যারা ছাত্র আছে তারা অনুপ্রাণিত হওয়া।
নিজেকে নিয়োজিত রাখিব।
বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান পঞ্চাশ জন শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়। এছাড়া প্রয়াত শিক্ষকদের শ্রদ্ধা জানিয়ে শেষ হয় ঈদগাঁও আদর্শ শিক্ষা নিকেতনের শিক্ষক সম্মাননা অনুষ্ঠান। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।